আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা সেই মহান allah তাআলার, যিনি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা মহান মনিবের দরবারে শুকরিয়া তান জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। সম্প্রতি মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহর একটি গুরুত্বপূর্ণ বক্তব্যকে নিয়ে গোটা সোশ্যাল মিডিয়া আজ আলোড়ন সৃষ্টি করছে। সেটি হচ্ছে, তিনি তার বক্তব্য বলেছেন, ঈমান আনার পর সর্বপ্রথম ফরজ হচ্ছে মুসলিম ভূমি প্রতিরক্ষা করা। এটার বিপরীতে মত প্রকাশ করেছেন আহলে হাদিসের একজন দায়ী ব্রাদার রাহুল হুসাইন। তিনি বলেছেন, ঈমান আনার পর সর্বোত্তম ফরজ ইবাদত মুসলিম ভূমি প্রতিরক্ষা নয়, সেটি হচ্ছে কি সলাত। ওনার কথাও ঠিক আছে যে ঈমান আনার পর সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে সলাত, এটিও সহিহ বুখারী, সহিহ মুসলিম সহ হাদিস গ্রন্থে পাওয়া যায়। কিন্তু প্রেক্ষাপট হচ্ছে এমন যে সিচুয়েশন হচ্ছে এমন, মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজুল্লাহ তিনি যে সিচুয়েশনে বলেছেন সেটা এটা অন্য বিষয়ে বলেছেন। কেননা মাওলানা রফিকুল ইসলাম মাদানী তিনার দৃষ্টিকোণ থেকে তিনি বলেছেন যে মুসলমান ভূখণ্ড যখন আক্রান্ত হয় তখন নামাজ রোজার চাইতেও গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে ওই ভূমিকে প্রতিরক্ষা করা। এটি মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহর নিজস্ব কোনো বক্তব্য নয়, এটি গোটা আহলে ইলমদের বক্তব্য। যেমন চার মাযহাবের উপর পিএইচডি ডিগ্রিধারী, যাকে বলা হয় গোটা মুসলিম উম্মার মুজাহিদে আজম এবং বর্তমান পৃথিবীর বিংশ শতাব্দীর সবচেয়ে বড় মুজাহিদ যাকে বলা হয় ডক্টর আব্দুল্লাহ আজম রাহিমাহুল্লাহ তাআলা, তিনি তার একটি কিতাব লিখেছেন যে মুসলিম ভূমি প্রতিরক্ষা। এই কিতাবের ভিতরে তিনি লিখেছেন যে ঈমান আনার পর মুসলমানদের উপর দায়িত্ব হচ্ছে মুসলমান ভূখণ্ডকে কি করা, প্রতিরক্ষা করা। তিনি শুধু এককভাবে মত প্রকাশ করেনি, তিনি সেখানে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইয়ের জগৎ বিখ্যাত ফতোয়া তিনি উল্লেখ করেছেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে সালাফি ইমামরা, সালাফি আলেমরা গ্রহণযোগ্য মনে করেন এবং আমরা তাকে গ্রহণযোগ্য মনে করি। তিনি সব মাসলাকের আলেমদের জন্য তিনি আইডল। সেই ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি তার মাজমুআতুল ফাতোয়ার ভিতরে লিখেছেন যে মুসলমান ভূখণ্ড যখন আক্রান্ত হবে তখন নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত ইবাদতের তুলনায় ওই মুসলিম ভূখণ্ডকে কি করা, প্রতিরক্ষা করা, আগ্রাসী শক্তির হাত থেকে ওই ভূখণ্ডকে উদ্ধার করা মুসলিম জাতির জন্য ফরজ।
এর দ্বারা আমি আবার নামাজ এবং রোজাকে খাটো করলাম না। নামাজ রোজা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং নামাজ না পড়লে মানুষ মুসলমানই থাকে না। অর্থাৎ নামাজকে খাটো করা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে যে নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, ঠিক তেমনিভাবে এমন কিছু মুহূর্ত রয়েছে, এমন কিছু সিচুয়েশন রয়েছে, সেই সিচুয়েশনের ভিতরে মুসলমানদের ইমান রক্ষার্থে আপনার যে মুসলমান ভূখণ্ড না থাকে, মুসলিমদের আবাসস্থল না থাকে, তাহলে আপনি ইবাদত কোথায় করবেন? আকাশে গিয়ে ইবাদত করবেন? এজন্যই ইবাদত করার জন্য একটি ভূখণ্ড অবশ্যম্ভাবী, আবশ্যিক প্রয়োজন। সেই ভূখণ্ডকে রক্ষা করার জন্য, কাফেরদের হাত থেকে রক্ষা করার জন্য, মুসলমান জাতির জন্য ঈমান আনার পর সর্বোত্তম ফরজ হচ্ছে মুসলমান ভূমিকে প্রতিরক্ষা করা, অর্থাৎ জিহাদ করা। তো মাওলানা রফিউল ইসলাম মাদানীর কথা হচ্ছে যে ঈমান আনার পর সর্বপ্রথম ফরজ হচ্ছে কি করা? মুসলিম ভূমি প্রতিরক্ষা করা। এটা এই সিচুয়েশন তিনি বলেছেন। তিনিও জানেন যে ঈমান আনার পর সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে কি? নামাজ পড়া। এটা তিনিও জানেন, কিন্তু অবস্থার আলোকে, প্রেক্ষাপটের আলোকে বিষয়টি এদিকে গড়িয়েছে। সেটা হচ্ছে যে কিছু কিছু সিচুয়েশন আছে, যে সিচুয়েশনের ভিতরে কি ঈমান আনার পরে সর্বপ্রথম দায়িত্ব হয়ে যায় কি করা? মুসলিম ভূমি প্রতিরক্ষা করা। এখন আগ্রাসী শক্তিরা আমাদের ভূখণ্ডকে তছনছ করে দেবে। এখন আমরা যদি সলাতের ভিতরে দাঁড়িয়ে থাকি, আবার কেউ যদি সিয়াম পালন করি, এই সিয়াম এবং সলাতের দ্বারা কি মুসলিম ভূমি প্রতিরক্ষা পাবে? অবশ্যই পাবে না। অতএব কি করতে হবে? মুসলিম ভূমি প্রতিরক্ষা করতে হবে কিসের মাধ্যমে? জিহাদের মাধ্যমে। কাফেরদেরকে উচিত জবাব দেওয়ার মাধ্যমে কি করতে হবে? উত্তম জিহাদ করতে হবে। এই জিহাদের মাধ্যমে কি হবে? মুসলিম ভূমি প্রতিরক্ষা পাবেন। এটাই তিনি বুঝিয়েছেন। এবং এটা শুধু রফিউল ইসলাম মাদানীর কথা না, এটা ডক্টর আব্দুল্লাহ আজম রহমতুল্লাহি আলাই তিনি তার কিতাব লিখেছেন মুসলিম ভূমি প্রতিরক্ষা। এই কিতাবের ভিতরে তিনি তৎকালীন সময় সবচেয়ে বড় আলেম শায়েখ আবদুল্লাহ বিন বাজ রহমতুল্লাহি আলাই, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়া তিনি ওখানে সংকলন করেছেন এবং তিনাদের থেকে তিনি দস্তখত নিয়েছেন এই ফতোয়ার ব্যাপারে। এবং ডক্টর সালেহ আল উসাইমিন রহমতুল্লাহি আলাই সহ আহলে আরবের বড় বড় ওলামায়ে কেরামের বক্তব্য তিনি সেখানে কোট করেছেন, যেটার মাধ্যমে এটাই প্রতীয়মান হয় যে ঈমান আনার পর সর্বোত্তম মুসলমানদের দায়িত্ব হচ্ছে মুসলিম ভূমিকে প্রতিরক্ষা করা। এমনিভাবে ইবনে আবেদিন শামী ফতোয়ায়ে শামীতে উল্লেখ করেছেন, ইজা দাখালাল কুফার বালদাতাম মিন বিলাদিল মুসলিমিন, মুসলিম ভূখণ্ডের ভিতরে যদি কোনো কুফার গোষ্ঠী আগ্রাসন চালায় তখন সেই এলাকার ভিতরে মুসলমানদের জন্য জিহাদ ফরজে আইন হয়ে যায়। জিহাদ ফরজে চারটা কারণের ভিতরে এটি একটি কারণ, ইজা দাখালাল কুফার বালদাতাম মিন বিলাদিল মুসলিমিন, মুসলিম ভূখণ্ডে যখন কাফের আগ্রাসন চালায় তখন সেই ভূখণ্ডকে রক্ষা করা মুসলমানদের জন্য ফরজ হয়ে যায়। সর্বপ্রথম ফরজ হয়ে যায় ওই ভূখণ্ডের লোকদের উপর। এরপর যদি এরপর তার প্রতিবেশী রাষ্ট্র, এরপর তার প্রতিবেশী রাষ্ট্র, এরপর তার প্রতিবেশী রাষ্ট্র, এরকমভাবে শাওকান ও গারবান, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, পাশ্চাত্য থেকে প্রাচ্য, প্রত্যেকটা অঞ্চলে জিহাদ ফরজ আইন হয়ে যায় মুসলমানদের জন্য। নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, ঠিক তেমনিভাবে গোটা মুসলিম জাতির উপর জিহাদ করা ফরজ আইন হয়ে যায়। সে সময় ইবনে আবেদিন স্বামী ফতোয়ায়ে শামীতে লিখেছেন যে সেই সময় যখন জিহাদ ফরজ হয়ে যায়, মুসলমানদের উপর আগ্রাসন চলে, তখন কোনো মালিকের অনুমতি লাগবে না, কোনো তার অধীনস্থ কর্মচারীর, কোনো পিতা মাতার কোনো অনুমতি লাগবে না তার সন্তানের, স্বামীর অনুমতি লাগবে না তার কোনো স্ত্রীর। কেননা জিহাদ তখন ফরজুল আইন। ফরজুল আইন যেরকম যখন হয়ে যায় তখন কোনো ব্যক্তির অনুমতি লাগে না। সেই সময় একটাই মাত্র কারণ থাকে যে মুসলমান ভূখণ্ডকে রক্ষা করতে হবে, কাফেরদের মোকাবেলা করতে হবে। কাফেরদের মোকাবেলা করার জন্য সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে জিহাদ করা। এই জিহাদকে বলা হয়েছে, ইমাম আহমদ বিন হাম্বল বলেন, আল জিহাদু কিতালুল কুফার, জিহাদ হচ্ছে কাফেরদেরকে হত্যা করা। জিহাদের বিভিন্ন অর্থের ভিতরে এটাও এসেছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল জিহাদু আর নাফসু আল মালি লিল ইসলামি লিগায়রি জালিক, জিহাদ হচ্ছে জবানের মাধ্যমে, কলমের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে, যে সমস্ত মাধ্যম দ্বারা কাফেররা মুসলমানদেরকে আক্রমণ করে ওই সমস্ত অস্ত্র দ্বারা কাফেরদের প্রতিরক্ষা করার নামই হচ্ছে জিহাদ, প্রতিরোধ করার নামই হচ্ছে জিহাদ। অতএব একটি বক্তব্যকে খণ্ডকালীন বক্তব্য হিসেবে ধরা চলবে না। মাওলানা রফিকুল ইসলাম মাদানীর বক্তব্য যুক্তিযুক্ত, তিনি কোনো মন গড়া কোনো কথা বলেন নাই, তিনি মন গড়া কোনো কথা বলেন নাই। তিনি বলেছেন শায়েখ আব্দুল আজম রহমতুল্লাহি আলাইহি সে জগৎ বিখ্যাত ফতোয়া তিনি বলেছেন, ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি মাজমুআতুল ফতোয়ায় যে ফতোয়াটা দিয়েছেন সেটাই তিনি বলেছেন। আজকে যারা সালাফি ইমামদের ভিতরে, যারা সালাফিদের ভিতরে যারা আজকে সালাফি দাবি করে, তাদেরকে আমরা বলবো আপনারা অতি সত্বর শায়েখ বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়া দেখেন এবং উসাইমিন রহমতুল্লাহি আলাইহির ফতোয়া দেখেন, শেখ নাসির আল ওলোয়ানের ফতোয়া দেখেন, শেখ নাসির আল ফাহাদের ফতোয়া দেখেন। এরকমভাবে আহলে আরবের সমস্ত আলেমরা একমত যে মুসলমান ভূখণ্ডে যদি কাফের আগ্রাসন চালায় তখন তাদেরকে প্রতিরোধ করতে হবে, এখানে ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই।